নির্বাচনী জনসভায় এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামি আন্দলোন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী দপ্তর সম্পাদক অধ্যাপক ফজলুল হক মৃধা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসন কর্তৃক ইসলামী আন্দোলনের আমির হযরত পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখার পদপ্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেবের আজকের এই নির্বাচনী বিশাল জনসভার প্রধান আকর্ষণ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, ঢাকা দশ আসনের জাতীয় সংসদের হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুল আউয়াল মজুমদার, ঢাকা আট আসনের সংসদ প্রার্থী হাত পাখার পদপ্রার্থী মুফতি কেফায়েতুল্লাহ কাশফি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা এবং সহকর্মী ভাইরা, আজকে বাংলাদেশের যে অবস্থান, আজকে যদি দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সমাজ উপহার দিতে হয়, তাহলে আল্লাহর আইন ছাড়া এই দুর্নীতি আর দুঃশাসন এদেশ থেকে তাড়ানো সম্ভব নয়। কথা ঠিক কিনা বলেন? অথচ একটি দল আজকে আল্লাহর আইনকে বাদ দিয়ে তারা দুর্নীতি আর দুঃশাসনকে এ দেশ থেকে তাড়াতে চায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশ থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং বিদেশে অস্ত্র, বিদেশে টাকা পাচার, এটা রোধ করা সম্ভব হয় নাই। এটা যদি রোধ করতে হয় তাহলে আল্লাহর আইন ছাড়া সম্ভব নয়। কথা ঠিক কিনা বলেন? আজকের সারা বাংলাদেশে হাত পাখার গণজোয়ার সৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ। আগামী আগামী বারো তারিখের নির্বাচনে ইনশাআল্লাহ আলহাজ আব্দুর রহমান ভাই বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।